কাভারটা কিন্তু পুরোপুরি ভেঙে একদম ভিতরে ঢুকে গেছে। তো চ্যাসিসটা কিন্তু আলাদা করে ফেলেছি। তো এটার কিন্তু আমরা চ্যাসিসটা চেঞ্জ করবো না। এটা হচ্ছে, আসসালামু আলাইকুম, এটা হচ্ছে Fzsv3 একটা বাইক। তো বাইকটা অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে দেখেন যে সামনের চাকা এবং ইঞ্জিনের যে ব্যাপারটা, এটা কিন্তু পুরো এদিকে হয়ে রয়েছে, মানে এই সাইডটা চলে আসছে। তো বাইকে কিন্তু ওই ধরনের বড় ধরনের কোনো সমস্যা নাই, উপর দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে না। তো এখানে আসলে ডাইরেক্ট হিট করছে বাইকে। হিট করার পরে কিন্তু দেখেন এখানে যে ক্লাসের যে বাটি কাভারটা আছে, আসলে এটা খুবই ডেঞ্জারাস ভাবে অ্যাক্সিডেন্টটা করছে। এবং বাইকের যে চ্যাসিসটা আছে, চ্যাসিসটা কিন্তু টাল হয়ে গেছে, বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো সামনেতে দেখি আসলে ফোনে এইভাবে বোঝা যাচ্ছে না। দেখেন ট্যাঙ্কের সাইডটা কোথায় আর হ্যান্ডেলটা কোথায় আছে। তো এটার কিন্তু অ্যালাইনমেন্টটা ঠিক নেই, অ্যালাইনমেন্টটা কিন্তু পুরোপুরি একদম বাঁকা আছে। হ্যাঁ, এইভাবে আসলে নর্মালি বুঝতে পারবেন না না খুললে। তো চ্যাসিসটা খোলার পর আসলে দেখাবো যে কতটুকু পরিমাণে এটা বাঁকা হয়েছে। তো উপর দিয়ে কিন্তু আসলে দেখে বোঝা যায় না যে ট্যাঙ্কের ভিতরে এত গোটা স্পট পড়ছে বা ট্যাপ খাইছে। দেখেন ট্যাপ খাই কিন্তু এটা ভিতরের দিকে ঢুকে গেছে। দেখেন কিভাবে বাঁকা হয়ে রয়েছে, কিন্তু বোঝাই যাচ্ছে এখান থেকে। তো দেখেন এখন কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে চ্যাসিসটা এখান থেকে কিন্তু ভিতরে ঢুকে গেছে এবং সামনের সাইডটা এদিকে চলে আসছে। তার মানে চ্যাসিসটা পুরোপুরি বাঁকা হয়ে গেছে। এখন এটা আসলে চেঞ্জ করা ছাড়া এটা অ্যাকুরেট সোজা হবে না। তো হ্যাঁ, এই সাইডটাতে মাইর খেয়ে কিন্তু ভিতরে ঢুকে গেছে এবং ইঞ্জিনের এই অংশটা যেটা আছে এটার ভিতরে কিন্তু ভেঙে গেছে এবং ইঞ্জিন অয়েল যা ছিল সব কিন্তু পড়ে গেছে এবং এই সাইডটা ভিতরে ঢুকে গেছে। তো মূলত এতটুকু পর্যন্ত খুলছি, আরো খুলবো। খোলার পর আসলে দেখবো যেটা অ্যাকুরেট করা যায় কিনা। আসলে অ্যাকুরেট হবে না, এটা চেঞ্জ করতে হবে পুরোপুরি। এবং এই সাইডটা এবিএস মোটর সহ কিন্তু ভিতরে চলে আসছে। তো শুধু হচ্ছে যে কাভারটা আছে, ক্লাস কভারটা, ক্র্যাঙ্কেজ কাভার 2, এটাতেই সমস্যা হয়েছে, আর ওই ধরনের বড় ধরনের কোনো সমস্যা হয় নাই। এবং এটা যা আছে এটা ঠিক আছে, শুধুমাত্র এই কাভারটা ভাঙছে, কাভারটা চেঞ্জ করলে হবে। বাকি যেগুলো আছে সবকিছু ঠিকঠাকই আছে দেখতেছি।
এখানে মূলত পার্ট টু পার্ট বাইকটা খুলতেছি আমরা। তো সাইলেন্সার খুলতেছি, আদার্স কিন্তু অনেক কিছু খুলে ফেলছি। তো এখনো ব্যাক চেসিসটা বাকি আছে এবং মেন চেসিসটা বের করার উদ্দেশ্য। তো ইঞ্জিনটাও আমরা পুরো নিচে নামে ফেলতে হবে, যেহেতু আমরা ফুল চেসিস খুলবো সেহেতু ইঞ্জিনটাও আমরা নিচে নামাবো। তো দেখতে থাকেন, সাথে থাকেন। তো ইঞ্জিন এসটে যেটা, এটাও কিন্তু বাঁকা হয়ে গেছে দেখেন। আপনি আগে নিয়ে আসেন, আমি দেখতেছি পরে কয়দিন লাগবে। নিচেরটা বাইর কর, নামা ইঞ্জিনটা নামা, এদিক দিয়ে ওদিক টান দাও। হ্যাঁ তুমি নিচ দিয়ে ধরো, একজন নিচ দিয়ে নিচে ধরো। হ্যাঁ নিয়ে আসো, এদিকে রাও, ফাঁকা জায়গায় রাও। ব্যাক চেসিসটা খুলো, ব্যাক চেসিসটা খুলো, নিচে রাও, ব্যাস নিচে দাগ ধরিস, খুলো, এটা খুলো, ধর তুই ধর, এটা ডাবল নামাই দে। আমরা ওনার কাস্টমার যে আছে ওনাকে আমরা দিয়ে দিব এবং উনি কিন্তু এটা নিজ দায়িত্বে সোজা করে নিয়ে আসবে, পরে হচ্ছে আমরা লাগাই দিব। কারণ আমরা ম্যাক্সিমামই কিন্তু এই ধরনের কাজ হলে কিন্তু আমরা চ্যাসিসগুলো চেঞ্জ করে দিই, বাট উনি চেঞ্জ করবে না, উনি এটা রিপেয়ার করে দিবে আমাদেরকে এবং আমরা তারপর হচ্ছে চ্যাসিসটা লাগাই দিব। তো চ্যাসিসটা কতটুকু টাল হয়েছে আসলে উপর থেকে ক্যামেরা ধরলে যতটুকু বোঝা যাচ্ছে, ওই যে মাঝখানের পার্টটা এদিকে চলে গেছে এবং সামনে যে ইঞ্জিনের সাইডটা থাকে সেটা কিন্তু এদিকে চলে আসছে। মোটামুটি অনেকটাই টাল হয়ে গেছে এবং এই সাইডটা কিন্তু অনেকটা বেশি চলে গেছে। আপনি যদি পিছনের সাথে অ্যালাইনমেন্ট ঠিক করেন তাহলে কিন্তু পিছনের এই কোণা এবং হচ্ছে সামনের যে আপনার টি সাইডটা আছে এক সাইড হয়ে গেছে।